আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখে নেব lidoma endless series stage 3 এর ডে 8-এ RHK সহ কেমন খেললো সবগুলো টিম। বন্ধুরা, শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমরা 1500 সাবস্ক্রাইবারের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, তাই সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথম ম্যাচের শুরুতে আমরা আবিদা ভার্সেস বুরিরামের মধ্যে একটা ফাইট দেখতে পাই, যেখানে ব্রু জয়না প্রথমে লংকংকে মেরে দেয়, ওয়াসানা মেরে দেয় পাবলোকে, গেট হাই আবার তাওয়ানকে মেরে দিলে লাস্ট প্লেয়ার বেঁচে ছিল আবিদার, যে ছিল ভেন্ডিংয়ে। তো সে সবগুলো প্লেয়ারকে আবার রিকল করে ফেলে। এরপরে প্রথমবারের মতো RHK খেলা হাইলাইট করা হয় আমাদের কাছে, যেখানে আমরা দেখতে পাই টিম ফ্যালকনসের মুখোমুখি হয়েছিল RHK। Blade প্রথম নকটা বের করে এখানে টিমকে কনফিডেন্স দেয়, সে পিনাকে শর্ট গান দিয়ে মেরে দেয়। এরপরে ফ্লিকার লিমিটকে স্নাইপার দিয়ে একটা শর্ট কানেক্ট করলে কুট্টুর সাথে সাথে তাকে রাশ করে ডাউন করে দেয়, আর কেরেরো লঞ্চার মেরে ফ্লিকারকে ডাউন করে ফেলে, কিন্তু তাকে আবার রিভাইভ করে ফেলে RHK। এদিকে নেজাদ ট্রোগন দিয়ে অন ফায়ারকে মেরে দিলে ফ্যালকনের আর একজন প্লেয়ারই অ্যালাইভ ছিল, সে আবার স্নাইপার দিয়ে নেজাদকে ডাউন করে ফেলে, কিন্তু তার অল্প পরে ফ্লিকার তাকে এই সেইটি দিয়ে মেরে ফুল ফ্যালকন টিমকে #6-এ ওয়াইপ আউট করে দেয়। বন্ধুরা, এরপরে আমরা চলে আসবো শেষ জোনের দিকে, যেখানে বুরিরামের প্লেয়াররা বাজেভাবে ফেসেছিল আর একে একে সবাই মরে যাচ্ছিল। শেষে গেট হাই একাই বেঁচেছিল, যে পিই নেরোকে এখানে ডাউন করে ফেলে, পরে সেফ জোনে যায়। বন্ধুরা, এরপর আমরা আরও একটা টিমের সাথে RHK টিমের ক্ল্যাশ দেখতে পাই, যেখানে কুট্টুস ডাউন করে আদিবকে আর হাসান ডাউন করে ব্লেডকে। নেজাদ গ্রেনেড দিয়ে আরও একটা কিল বের করে ফেলে। এদিকে কুট্টুস আর একটা নক বের করে সে আরমানকে মেরে দেয়। পরে নেজাদ রকেট লঞ্চার দিয়ে দুইজনকে ফিনিশ করে। এখানে 4টা টিমের 11টা প্লেয়ার অ্যালাইভ ছিল, যেখানে বুরিরামের শুধু গেট হাই বেঁচে ছিল, যাকে TSG সিদাক স্নাইপারে একটা শট কানেক্ট করলে ব্যাটম্যান তাকে এসে দিয়ে মেরে বুরিরাম টিমকে #4-এ ওয়াইপ আউট করে দেয়। এখানে লাস্ট জোন ব্যাটেলে লিও আর আনাস একসাথে নেজাদ আর ফ্লিকারকে ডাউন করে দেয়। এখানে কুট্টুস কোনো মতে সার্ভাইভ করার ট্রাই করছিল, কিন্তু আনাস তাকে ওয়াম দিয়ে মেরে #3-তে RHK টিমকে ওয়াইপ আউট করে দেয়। পরে হটশট ভার্সেস TSG এর একটা ব্যাটেল বাকি ছিল। এখানে আয়ুষ প্রথম নকটা বের করে নিলে ফাইটটা 3 ভার্সেস 3-তে চলে আসে। ক্রিস লিওকে মেরে দেয়, কিন্তু আয়ুষকে আবার মেরে দেয় ব্যাটম্যান। শেষে হটশটের ব্যাটম্যান আর অ্যাকশন বেঁচে ছিল, অপরদিকে একা ছিল ক্রিস, তাকে মেরে 7 কিলের একটা বুয়া করে ফেলে টিম হটশট। প্রথম ম্যাচ শেষে 14 পয়েন্ট নিয়ে RHK ছিল 4 নম্বরে। বন্ধুরা, 2 নম্বর ম্যাচে আমরা শুরুতেই TSG versus বুরিরামের একটা ক্ল্যাশ দেখতে পাই, যেখানে ওয়াসানা প্রথম নকটা বের করে নেয় আয়ুষকে মেরে। এরপর গেট হাই আর জয়না ক্রিস আর লিজেন্ডকে মেরে দিলে শুধুমাত্র সিদাক একা বেঁচে ছিল, যাকে ওয়াসানা মেরে দিয়ে শুরুতেই TSG টিমকে ওয়াইপ আউট করে দেয় বুরিরাম ইউনাইটেড। এরপরে সিন আমরা দেখতে পাই বুরিরাম আরও একবার চার্জ করে টিম হেভি এর উপর। ডোন্ট ক্রাইকে প্রথমে এখানে জয়না মেরে দেয়, কিন্তু ওদিকে ফর্মে থাকা ওয়াসানা খাবিকে মেরে দেয়। ফাইট চলছিল সমানে সমান, কিন্তু ওদিকে অ্যালান মসিকে মেরে দিলে বুরিরামের মাজা ভেঙে যায়। এরপর মুফাসা গেট হাইকে মেরে দিলে ওয়াসানা একা হয়ে পড়ে। পরে হেভিয়ের তিনজন প্লেয়ার মিলে ওয়াসানাকে মেরে ফুল বুরিরাম টিমকে এখান থেকে ওয়াইপ আউট করে দেয়, যারা টুর্নামেন্টের শুরু থেকে ধামাল মাচিয়ে আসছিল। ওদিকে আমরা দেখতে পাই আবিদার ফুল টিম RHK উপর চড়াও হয় আর সবাইকে সেকেন্ডের মধ্যে মেরে RHK টিমকে #8-এ ওয়াইপ আউট করে দেয়। বন্ধুরা, এবারে চলে আসবো আমরা একেবারে শেষ জোনে, যেখানে টিম এলাইটের 4টা, ওয়াগের 2টা, মোট 6টা প্লেয়ার অ্যালাইভ ছিল। তো প্রথমেই PLS আদিবকে মেরে ফাইটটা 2 ভার্সেস 3-তে নিয়ে আসে। তারপর এখানে হাসান দারুণ একটা খেলা দেয়, সে একা ওয়াগের বাকি দুটা প্লেয়ারকে মেরে দ্বিতীয় ম্যাচ থেকে 8 কিলের একটা বুয়া পেয়ে যায় টিম এলাইট। 2 নম্বর ম্যাচে আমরা দেখতে পাই BTR, ওয়াগ আর TE যথাক্রমে 1, 2 আর 3 নম্বরে ছিল, RHK ছিল 9 নম্বরে।
বন্ধুরা, 3 নম্বর ম্যাচের শুরুর দিকে আমরা জমজমাট একটা ক্ল্যাশ দেখতে পাই, যেখানে প্রথমে ফাইটটা স্টার্ট হয়েছিল ফ্যালকন ভার্সেস ওয়াগের মধ্যে। এখানে ওয়াগের পিএলএস ডাউন হলেও টিকু আর এক্সবর পিনা আর ওয়ান ফায়ারকে মেরে দেয়, আর অন্যদিক দিয়ে এন্ট্রি নেওয়া RHK ফ্যালকনের বাকি দুটো প্লেয়ারকে মেরে ফুল ফ্যালকন টিমসকে এখান থেকে ওয়াইপ আউট করে দেয়। কিন্তু ব্যাটেলটা তখনও শেষ হয়নি। ওয়াগের বাকি প্লেয়াররা RHK এর উপর রাশ করার ট্রাই করলে ব্লেড এক্সবরকে মেরে দেয় আর টিকু মারে কুট্টুসকে। পরে সবাই আবার নিজেদের প্লেয়ারকে রিভাইভ করে নেয়। পরে এক্সবর আর কাম এখানে পজিশন নিয়ে বসে যায়, আর নিচে টিকু ফাইট নেয় ফ্লিকারের সাথে। কিন্তু যতক্ষণে ফ্লিকার ওদিকে টিকুকে প্রায় ডেড করে দেয়, ততক্ষণে কুট্টুস আর ব্লেড এক্সবর কামের কাছে মরে যায়। পরে কাম নিজাদকেও মেরে দিলে একা হয়ে যায় ফ্লিকার, আর শেষে যা হবার তাই হয়, টিকু ফ্লিকারকে মেরে RHK টিমকে #10-এ ওয়াইপ আউট করে দেয়। এরপর ওয়াগ টিম তাদের নেক্সট টার্গেট বানায় পিইকে। এখানে পিই টিম ক্যাম্প করছিল, কিন্তু হঠাৎ করে ওয়াগ তাদের উপর হামলা করে একে একে সব প্লেয়ারকে মেরে কয়েক সেকেন্ডের মধ্যে ফুল পিই টিমকে ওয়াইপ আউট করে দেয়। বন্ধুরা, এরপরে আমরা চলে আসবো একেবারে লাস্ট জোনে, যেখানে টিম এলাইটের 4টা, বুরিরামের 4টা, ওয়াগের একটা, মোট 9টা প্লেয়ার অ্যালাইভ ছিল। এর মধ্যে টিম এলাইট অ্যালানকে মেরে ওয়াগের খাতা ক্লোজ করে দেয় এখানেই। ওয়াসানা আবার টেক ডাউন করে ফেলে আরমানকে, তাকে রিভাইভ করা ট্রাই করলে ওয়াসানা রাশ দিয়ে দেয়। ওদিকে জয়নাকে মেরে দেয় আদিব, ওয়াসানা ফেলে দেয় হাসানকে, কেউ কারো থেকে কম যাচ্ছিল না। এরপর আদিবকে ঘিরে ধরে ওয়াসানা আর মসি, ওয়াসানা আদিবকে ডাউনও করে ফেলে। সবাইকে মেরে দিলে লাস্ট প্লেয়ার ছিল পাহাড়ি, যে বাইরে ছিল। 4টা প্লেয়ার মিলে যেখানে ওয়াসানার কিছুই করতে পারেনি, সেখানে পাহাড়ি আর একা কি করবে? ওয়াসানা তাকে হেডশট দিয়ে মেরে 19 কিলের একটা হিউজ বুয়া করে ফেলে বুরিরাম ইউনাইটেড। বন্ধুরা, 4 নম্বর ম্যাচে আমরা দেখতে পাই RHK আবার ওয়াগের মুখোমুখি হয়, যেখানে টিকু প্রথমেই নেজাদকে উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেয়। ব্লেড এখান থেকে একা হয়ে যাওয়ায় সে লঞ্চ প্যাড নিয়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু তাকে আবার হাওয়াতেই ডাউন করে ফেলে এক্সবর। পরে কুটুস একা বেঁচেছিল, সে কোনো মতে এখান থেকে তো পালিয়ে যায়, কিন্তু পালিয়ে কি করে দেখেন, লাভ পয়েন্ট থেকে সবাইকে রিভাইভ দিতে যায়। পরে যা হবার তাই হয়, এদিক থেকে আবিদার প্লেয়ার আর ওই দিক থেকে ওয়াগের প্লেয়াররা সবাই মিলে ভাগে যোগে কুট্টুসকে মেরে 11 নম্বরে RHK টিমকে 4 নম্বর ম্যাচ থেকে বিদায় করে দেয়। বন্ধুরা, এরপরে আমরা ওয়াগ ভার্সেস আবিদার একটা ক্লাস দেখতে পাই, যেখানে টিকু আর পিএলএস বাঘের লেজ দিয়ে কান চুলকায়, মানে তারা মাত্র দুইজন অ্যালাইভ থাকা সত্ত্বেও আবিদার ফুল স্কোয়াডকে এখানে খোঁচা মারতে যায়। ফলাফল যা হবার তাই হয়, টিকু নিজের বিপদ বুঝে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পাবলো প্রথমে টিকুকে মেরে ফিনিশ করে দেয়, আর পরে রাশ করে পিএলএস এর ওপর। পিএলএস একা আর কি করবে, কোন মতে একজনকে ডাউন করতে পারলেও সেই পাবলোই পিএলএস কে মেরে ওয়াগ টিমের বিদায় ঘন্টা বাজিয়ে দেয় এখানেই। বন্ধুরা, এরপরে আমরা বুরিরাম ভার্সেস ফ্যালকনের মধ্যে দারুণ একটা ক্ল্যাশ দেখতে পাই। এখানে গেট হাই প্রথমে কেরোরাকে ডাউন করে দেয়, জয়না ডাউন করে পিনাকে। ফাইটটা প্রথমে বুরিরামের পক্ষেই ছিল, কিন্তু এরপরে পাশার দান বদলে যায়। ওয়ান ফায়ার বুড়ি মুসিকে ডাউন করে দেয়, আর বিটিআর এর একজন প্লেয়ার এদের মধ্যেই ছিল, যে আবার জয়নাকে মেরে দেয়। আর পিই এর একজন প্লেয়ার গেট হাইকে মেরে দিলে ওয়াসানা সোলো সার্ভাইভার হয়ে যায় এখানে। ওয়াসানা তার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করে যাচ্ছিল, কিন্তু লিমিট আবার দূরে বসে স্নাইপার দিয়ে কভার দিচ্ছিল। সে ওয়াসানাকে মেরে বুরিরাম টিমকে #5 এখান থেকে ওয়াইপ আউট করে দেয়। এরপরে আমরা চলে আসি লাস্ট জোনে, যেখানে তেজ ভার্সেস পিই এর 4টা করে প্লেয়ার বেঁচেছিল। এখানে প্রথম নকটা বের করে ফেলে তেজ টপ, সে এলবিডি কে মেরে সাথে সাথে ফিনিশ করে দেয়। এরপর নেরো আর নোলান পরস্পর ডাউন হয়ে গেলে ম্যাচটা 1 ভার্সেস 4 হয়ে যায়। পরে তেজ টপ লাহোকে মেরে 13 কিলোর একটা বুয়া করে নেয় তেজ টিম।
বন্ধুরা, 5 নম্বর ম্যাচটা RHK team ফুল ডোমিনেশনের সাথে শুরু করে, যেখানে তারা ল্যান্ডিংয়েই হটশট টিমকে ধরে। যতক্ষণে আমাদের তাদের ক্যামে নিয়ে যায়, আমরা দেখতে পাই হটশটের সবগুলো প্লেয়ারকে নক করে রেখেছে এখানে। আর বিটিআর ওদিকে বুরিরাম ইউনাইটেডের অবস্থা আগেই খারাপ করে রেখেছিল, শুধুমাত্র লাস্ট প্লেয়ার বেঁচে ছিল মসি, যাকে আবার জুয়ান মেরে দিয়ে #12-তে বুরিরাম ইউনাইটেড টিমকে ওয়াইপ আউট করে দেয়। এরপর আমরা লাস্ট জোনে দেখতে পাই 4 টিমের 16টা প্লেয়ার অ্যালাইভ ছিল, যেখানে RedHawks safe জোনে ঢোকার সময় ফ্যালকনের সামনে পড়ে গেলে কেরোর নেজাদ আর কুট্টুসকে মেরে দেয়। এরপর আমরা দেখতে পাই তেজ ভালো একটা পজিশন হোল্ড করার জন্য ওয়াল মেরে ফাঁকা জায়গায় চলে আসে। তাদের পিছে পিছে আবার রাশ করে দেয় ওয়াগ টিম। ইতাচি ট্রোগন দিয়ে এখানে সে একটা খেলা দেয়। ট্রোগনের স্প্রেতে একের পর এক সব প্লেয়ারকে ডাউন করতে থাকে। অনেককে ডাউন করলেও তাদের টিমেরও দুইটা প্লেয়ারকে হারাতে হয়। এরপর ওয়াগ আবার ফাইট ব্যাক করলে তার ফুল সুযোগটা নেয় ফ্যালকনস। তারা সুযোগ বুঝে ঢুকে সবাইকে মেরে 22 কিলের একটা দুর্দান্ত বুয়া করে ফেলে। বন্ধুরা, 6 নাম্বার মানে লাস্ট ম্যাচে RHK আর হটশটের মধ্যে আমরা একটা ড্রপ ক্লাস দেখতে পাই, যেখানে হটশট একে একে RHK প্লেয়ারকে মেরে দেয়। শেষে নেজাদ একা ছাদের উপর কোনোভাবে লুকিয়েছিল, যাকে ব্যাটম্যান এসে প্লাজমা দিয়ে মেরে RHK টিমকে শুরুতেই বিদায় করে দেয়। এরপর আমরা দেখতে পাই এখানে TSG versus BTR versus আবিদার মধ্যে একটা ক্ল্যাশ চলছিল, যেখানে TSG প্লেয়াররা একের পর এক সবাই ডাউন হয়ে যাচ্ছিল। পরে শুধুমাত্র সিরাক বেঁচে ছিল, যে এখানে ঘরে ঢুকে BTR একজন প্লেয়ারকে মেরে কিল ফিনিশ করার কোনো সুযোগই পায়নি। পরে লঞ্চ প্যাড দিয়ে এখানে তাড়াহুড়া করে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু লাভ কিছু করতে পারেনি। PLBT যেন এখানে ওয়াম নিয়ে তার জন্য বসেছিল, সে আসা মাত্রই তাকে মেরে TSG টিমকে #7-এ ওয়াইপ আউট করে ফেলে। বন্ধুরা, এরপরে আমরা চলে আসবো একেবারে লাস্ট জোনে, যেখানে 3 টিমের 10টা প্লেয়ার অ্যালাইভ ছিল। এখান থেকে লঞ্চ প্যাড নিয়ে অসানা একা পিই টিমের উপর রাশ করে দেয়। মানে তার কনফিডেন্স লেভেলটা কোন পর্যায়ে গেছে ভাবেন একবার। ঢুকে সে সাথে সাথে লাভ আর নেরোকে ডাউন করে দেয়, কিন্তু ফিনিশ করার তেমন কোনো সুযোগ না থাকায় আবারও তাদের প্লেয়ারকে হেল্প আপ করে ফেলে টিম পিই। এখানে আবিদা আর পিই খুব খারাপ একটা পজিশনে ছিল। তারা জোন থেকে সেফ জোনে ঢুকতে গেলে তাদের মধ্যে একটা গন্ডগোল লেগে যায়, যার ফুল সুবিধাটা নেয় বুরিরাম ইউনাইটেড। এখানে কে কাকে মারছিল বোঝা যাচ্ছিল না। দারুম দুরুম করে একের পর এক সব প্লেয়ার নক হতে থাকে। পরে গেট হাই রাশ দিয়ে ভিতরে ঢুকে পিই লাউহকে মেরে দিলে 22 কিলের হিউজ একটা বুয়া পেয়ে যায় বুরিরাম ইউনাইটেড। সবগুলো ম্যাচ শেষে ওভারঅল স্ট্যান্ডিং আমরা দেখতে পাই ফ্যালকন 639 পয়েন্ট নিয়ে 1 নম্বরে ছিল, বুরিরাম 534 পয়েন্ট নিয়ে ছিল 2 নম্বরে, আর 265 পয়েন্ট নিয়ে RHK ছিল 15 নম্বরে।